This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম উপরের অংশটা কিভাবে ফিল আপ করতে হবে গণনা ফর্মের। আজকে ভাই লক্ষ্মী হচ্ছে ব্যাঙ্গালোর চলে যাবে, তাই রাত্রিতেই আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে এবং সে তার ফর্মটা আমার সাহায্য নিয়ে এখনই ফিল আপ করলো। এটা আমি আপনাদের সঙ্গে এবার একটু আলোচনা করব। এই ভিডিওটা দেখলে সহজেই আপনি কিন্তু বাড়িতে আপনার ফর্মটা ফিল আপ করতে পারবেন। আমি একটা ওর ফর্ম নিচ্ছি, এবার দেখাচ্ছি ও কিভাবে ফর্মটা ফিল আপ করেছে। এই সাইড, এই উপরের অংশটা তো আমি এর আগেই বলেছিলাম, অনেকে এইদিকে করেন আর এইদিকে না করে এখানটাই আমি করার কথা বলেছিলাম। অনেকে তো করে ফেলেন ভুল, এই ভুলটা থেকে বিরত থাকবেন, এইখানটাই করবেন। ও যেটা করেছে দেখুন, প্রথমে একটা ফটো লাগিয়েছে, ওর ফটোটা কিন্তু লাগিয়েছে ও এখানে। ফটোটা লাগানোর পর এই জায়গাটা দেখুন টোটাল ফাঁকা। এই জায়গাটা টোটাল ফাঁকার অর্থ হচ্ছে ওর তো বয়সটা কম, 2002 সালের লিস্টে ওর নাম থাকার কথা নয়, ওর বাবার নাম আছে, সেটাই ও সুন্দর করে ইংলিশে ফিল আপ করেছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম ইংলিশে ফিল আপ করার কথা, মানে ইংরেজি কেন লিখতে হবে আর সে কারণটাও ব্যাখ্যা করেছি, যারা দেখেননি সেটাও দেখে নেবেন। এখানে দেখুন প্রথমে বাবার নাম লিখেছে, বাবার এপিক নাম্বার দিয়েছে, পরবর্তীকালে ওর ঠাকুরদাম নাম লিখেছে। এই জায়গাটা আমি দেখাবো ফর্মের, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলে বারবার ভুল করে এই জায়গাটা। এইখানে ও ওর বাবার নাম লিখেছে, ওর ঠাকুরদার নাম লিখেছে, এনার সঙ্গে এনার কি সম্পর্ক সেটাই কিন্তু এই জায়গায় হবে। ভালো করে বলবো আবার, এই যে জায়গাটা আছে এইটা ও ওর বাবার নাম লিখেছে ঠাকুরদার, বাবার ঠাকুরদার যেটা সম্পর্ক সেই কথাটাই এইখানটায় লিখতে হবে। যেখানে আপনারা বাংলায় দেখছেন যে সম্পর্ক, সেটা লিখতে হবে এই জায়গাটাই, সেটা কিন্তু লিখেছে। তারপর জেলা, এবার রাজ্যের নাম, বিধানসভার নাম। এবার এই যে তখন 2002 সালে এটা কি ছিল, এই জায়গাটা, এই টোটাল জায়গাটা 2002 সালে কি ছিল, এইটা দিয়ে আপনি ফিল আপ করবেন। 2002-এ যেটা থাকবে সেইটা কিন্তু ফিল আপ করবেন। আবারও আমি বলছি, যেখানে সকলে ভুল করেন, এই যে সম্পর্কটা, এখানে যার নাম লিখবেন, তারপর তো এখানে আপনি এই দুজনের কি সম্পর্ক সেটাই এখানে লিখবেন। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীরও সম্পর্ক হতে পারে, সেটাও কিন্তু আপনি এখানে সুন্দর করে লিখে দেবেন। আর নিচেও সই করেছে, করার পর তারিখ দিয়েছে। এবার আমি এটাতে আমি নিজে একটা রেখে দেবো আর একটা আমি ওকে দিয়ে দেবো। আর এর সঙ্গে কিন্তু কোনো কাগজ কিন্তু দিতে হচ্ছে না, আমি দেখে নিয়েছি ও ঠিকঠাকভাবে ফিল আপ করলো কিনা, সেইটা অনুসারে আমি ওকে একটা সিগনেচার করে কপি দিব।
এবার হয়তো আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। একটা বিএলও নয়, আমি অনেকজন বিএলওর সাথে কথা বলেছি এবং প্রত্যেকেই কিন্তু একইভাবে ফর্ম ফিল আপ করার যে পদ্ধতি সেটা কিন্তু বুঝিয়েছে। একটু আগে আমাদের বিএলও আমার বাড়ি এসেছিল, আমাকে এসে আবার এই যে এই কাগজটা দিয়ে গেছে। যদিও এই কাগজটা মানে আপনাদের কাছে হয়তো অনেকেই পেয়েছেন, অনেকেই পাননি, কারণ ফর্মের সাথে দ্বিতীয় নাম্বার পেজ, এটা ফর্মের দ্বিতীয় পেজ, এটা সবাইকে দেওয়া হচ্ছে না, দুটো করে শুধু ফর্ম দিচ্ছে। তো হয়তো উপর থেকে আবার এখন বলা হয়েছে যে এটাও বাড়ি বাড়ি পৌঁছে দিতে। এটা নিয়ে অলরেডি আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়েছি, এখানে সমস্ত কিছু বলা রয়েছে যে কি কি আপনাদের লাগবে বা তথ্য, কোন কোন ডকুমেন্ট রয়েছে, লিস্ট, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তো এই নিয়ে কিন্তু আবার অনেক চলছিল যে ফর্ম তো দিয়ে যাচ্ছে, দ্বিতীয় পেজ কেন দিচ্ছে না। এরকম আমি দেখলাম ওই কি ফকির কি টাইটেল এরকম মানে তারা ভিডিও ফিডিও বানাচ্ছে হাইকোর্টের সামনে দাঁড়িয়ে। তো সেক্ষেত্রে কিন্তু এটা আবার মানে দিয়ে গেল। তখন আমি আবার ভালো করে জিজ্ঞেস করলাম যে আমি তো 4-5 জন বিএলওর সাথে কথা বললাম, তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রত্যেকেই এই একই ধরনের কথা বলছে বা একই কথা কিন্তু বলছে যে আপনি যার 2002 সালের যে নামটা দিচ্ছেন, তার যে বাবা রয়েছে বা তার যে মা রয়েছে তার সাথে তার কি সম্পর্ক সেটা চাওয়া হয়েছে নাকি অ্যাপ্লিক্যান্টের সাথে। আমি আপনাদের একটা অ্যাপ্লিকেশন দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হবে। একটা জিনিস আপনারা ভালো করে বুঝবেন, তাহলে কিন্তু আপনাদের মনে, কালকেও দেখছি আমার ভিডিওতে অনেকেই comment করছেন যে আপনি ভুল ব্যাখ্যা করছেন, আপনি জানেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের বিএলও যদি ওইভাবে বলে থাকে আপনারা করুন না, আপনার ভুল হবে আপনার, আমি তো চাই না যে আপনার ভুল হোক, যার জন্য আমি বারবার আপনাদের এই কথাগুলো বলে থাকি। এবার যদি মনে হয় যে না আপনাদের বিএলও ওইভাবে বলেছে, তাহলে আপনারা ওইভাবে করবেন, আপনাদের ইচ্ছে। কিন্তু আমি চাই আমাকে যারা দেখেন, আমার যারা ভিউয়ার্স রয়েছেন, তাদেরকে আমি যথেষ্ট সব কিছু দিক থেকে, সিএ হয়ে থাকুক বা অন্যান্য যে কোনো কিছু, আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি সঠিক না জানা থাকে আমার, সেক্ষেত্রে আমি সময় নিই, জেনে তারপরে কিন্তু জানাই। তো সেক্ষেত্রে এই যে আমি ফর্ম ফিল আপটা করতে বলছি, আপনি আজকে মার্ক করে রাখুন আমার কথাটা, দেখবেন শেষ পর্যন্ত তো আপনারা এক মাসের মধ্যে জমা করবেনই, তাই না? তখন দেখবেন এই সম্পর্কের ঘরটা আমি যেটা বলেছি সেটাই কিন্তু থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা একটা ফর্ম দেখতে পাচ্ছেন, তো এখানে পরিষ্কার করে বলা হয়েছে, দেখুন লক্ষ্য করুন যে আমরা সরাসরি ওই যেখানে 2002 সালের যে লিস্ট দিতে হচ্ছে, লিস্টের ডিটেলস দিতে হচ্ছে, সেখানে চলে আসি। বাদিকের ঘরটা কি বলছে, 2002 সালে যদি নিজের নাম থাকে তবে এদিকে ফিল আপ করতে হবে। এবার অনেকের নিজের নাম নেই, সেক্ষেত্রে বাদিকেরটা করবে না, ডান দিকেরটা করবে। দেখুন ডান দিকেরটাতে কিন্তু তাই বলেছে, 2002 সালে যদি নিজের নাম না থাকে তবে কিন্তু আপনাদের আত্মীয়ের নাম যার থাকবে তার নাম কিন্তু এখানে দিতে হবে। সেটা বাবার নাম হতে পারে, মায়ের নাম হতে পারে, ঠাকুরমার নাম হতে পারে, ঠাকুরদার নাম কিন্তু হতে পারে, এটা কিন্তু এখানে বলেছে। এবার একটা জিনিস চিন্তা করুন, 2002 সালের তথ্য চাওয়া হয়েছে, তাই না? এখানে 2002 সালের তথ্য ধরুন আপনি বাবার দিলেন, এবার বাবার সাথে যে আপনার বাবা রয়েছে, ঠাকুরদার যে নাম দিলেন, তাদের কি সম্পর্ক সেটা কিন্তু চাওয়া হয়েছে। এই বিএলও অফিসার যা বললো, আমাদের বিএলও অফিসারও তাই বললো, আরও এর আগে যে এক বিএলও অফিসার নিজে ফর্মটা ফিল আপ করে দেখেছে, সেই বিএলও অফিসারও কিন্তু তাই বললো, তাই না? তো সেক্ষেত্রে আপনারা আপনাদের বিএলও অফিসারকে জিজ্ঞেস করুন, আপনাদের বিএলও অফিসার যদি বলে যে অ্যাপ্লিকেন্টের সাথে যে 2002 সালের যে লোকটা মানে নাম দিয়েছেন, সে বাবা হতে পারে মা হতে পারে, তার কি সম্পর্ক চাওয়া হয়েছে, তাহলে আপনারা সেটাই লিখবেন। এবার একটা জিনিস ভাবুন, আপনারা যদি সেটাও লেখেন তাও কিন্তু বাবার ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। কিভাবে? ধরুন আমি অ্যাপ্লিকেশন করছি, তাই না, আমার 2002 সালের লিস্টে নাম নেই, কিন্তু আমার বাবার রয়েছে। এবার একটা জিনিস ভাবুন, 2002 সালের যে অ্যাপ্লিকেশন করছি আমি, মানে 2002 সালে যে ডিটেলসটা দেখছি, তাহলে আমি বাবার নাম দিলাম, তারপরে আত্মীয় নামের জায়গায় কার নাম দেবো? অবশ্যই বাবার বাবার নাম দেবো। তাহলে একটা জিনিস চিন্তা করুন, আমার বাবার সাথে আমার দাদুর কি সম্পর্ক? পিতা পুত্রের সম্পর্ক। আবার আমি যে অ্যাপ্লিক্যান্ট, আমার সাথে আমার বাবার কি সম্পর্ক? সেটাও পিতা পুত্রের সম্পর্ক। তো সেক্ষেত্রে আপনারা যদি ফাদার্স লেখেন, অর্থাৎ বাবার নাম যারা দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভুল হবে না, কারণ বাবা দাদুরও মানে ফাদার্স হবে, বা অ্যাপ্লিক্যান্টের সাথে যদি আমি বাবাকে দেখাই সেক্ষেত্রেও ফাদার্স হবে, সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার কথা নয়। কিন্তু ভুলটা কখন হবে? ভুলটা তখনই হবে, ধরুন আমি অ্যাপ্লিক্যান্ট, আমি কিন্তু 2002 সালে যে ডিটেলস দিচ্ছি বা আত্মীয়ের যে নাম দিচ্ছি সেখানে বাবার নাম দিচ্ছি না, সেখানে মায়ের নাম দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হবে, বা সেক্ষেত্রে কিন্তু মনে করুন ফাদার্স হবে না, সেই জায়গাটা মাদার্স হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই জায়গায় দিতে হবে। এবার অনেকের ক্ষেত্রে আমি বলে দিই, এখানে মানে ছেলেদের ক্ষেত্রে অতটা প্রবলেম হচ্ছে না, অর্থাৎ ধরুন আপনি বাবার ডিটেলস দিচ্ছেন, সেক্ষেত্রে ফাদার্স ফাদার্স মিলে যাচ্ছে, কোনো প্রবলেম নেই। কিন্তু দেখা যাচ্ছে আপনি কোনো মহিলার নাম দিচ্ছেন, ধরুন আপনি দিলেন আপনার মায়ের নাম, ঠিক আছে, আপনার মায়ের নাম দেওয়ার পরে আপনার যে আত্মীয়, মায়ের যে আত্মীয় রয়েছে সেই জায়গাটাতে ধরুন আপনার মায়ের বাবার নাম নেই, কি দেওয়া আছে? স্বামীর নাম। সেক্ষেত্রে আপনি স্বামীর নামটা দিলেন, মানে ধরে নিলাম আমি অ্যাপ্লিকেন্ট করছি, আমার মাকে আমি 2002 সালে দেখাচ্ছি, তাই তো? তো এবার মায়ের নাম দিলাম, এবার মায়ের যে হাজব্যান্ড বা আমার যে বাবা রয়েছে তার নাম দিলাম। এবার একটা জিনিস চিন্তা করুন, এই মা আর বাবার তাদের কি সম্পর্ক বা আমার আর মায়ের কি সম্পর্ক, এটা যদি লিখতে যান তাহলেই কিন্তু ভুলটা হবে। মানে এখানে তো ফাদার্স হবে না, কারণ মায়ের সাথে আমার তো মাদার্স হবে, তাই না? সেক্ষেত্রে ফাদার্স হবে না, তাহলে এখানে ভুল হচ্ছে। এবার একটা জিনিস চিন্তা করুন, ওই জায়গাটায় সম্পর্কের জায়গাটায় তখন কিন্তু আর ফাদার্সও হবে না, মাদার্সও হবে না, কেননা তখন হাজব্যান্ড হবে। কারণ আমার যে মা রয়েছে, আমার মায়ের 2002 সালে তথ্য দিচ্ছি, এবং আমার মায়ের যে আত্মীয় অর্থাৎ আমার যে মায়ের গার্জিয়ান রয়েছে স্বামী, তার নাম কিন্তু দেওয়া হচ্ছে। এটা কিন্তু 2002 সালের তথ্য অনুযায়ী দিতে হবে। 2002 সালের তথ্যে যদি স্বামীর নাম থাকে তাহলেই স্বামীর নাম দেওয়া যাবে, না হলে দেওয়া যাবে না। যদি 2002 সালে বাবার নাম থেকে থাকে, আমার মায়ের বাবার নাম, সেক্ষেত্রে আমার মায়ের বাবার নামই কিন্তু দিতে হবে। আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কোশ্চেন থাকে আপনারা আবারও আপনাদের বিএলওর সাথে কথা বলে তারপরেই কিন্তু করবেন। কিন্তু আমি আপনাদের বলে দিই, অ্যাপ্লিক্যান্ট যে করছে সেই অ্যাপ্লিক্যান্টের সাথে 2002 সালের আপনি যার তথ্য দিচ্ছেন তার কিন্তু সম্পর্ক চাওয়া হয়নি, চাওয়া হয়নি, চাওয়া হয়নি। এটা আপনারা মাথায় ঢুকিয়ে নিন, কেননা অনেকেই ভুল করছেন, অনেকেই comment করছেন যে দাদা আপনি ভুল ব্যাখ্যা করছেন। আমি আপনাদের বলে দিই, এই যে ব্যাখ্যাটা আমি করলাম, আপনারা ক্লিপটা কোথাও রেখে দিন বা লিঙ্কটা কপি করে রাখুন। যখন আপনারা ফাইনাল সাবমিট করবেন আপনাদের ডকুমেন্টটা, তখন একবার মিলিয়ে দেখবেন। এই যে Yoo Bong দাদা বলেছিল যে সম্পর্কটা আপনি অ্যাপ্লিকেন্টের সাথে বলা হচ্ছে না, 2002 সালের তথ্য অনুযায়ী আপনি যার ডিটেল দিচ্ছেন তাদের সম্পর্কের কথা জিজ্ঞেস করা হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা মিলিয়ে দেখে নেবেন। যদি এটা না হয় তাহলে আমাকে কমেন্টে এসে যত খুশি গালাগালাজ করে যাবেন, কারণ আমি চাই না আপনাদের ভুল হোক। এরপরেও আমি আপনাদের বলবো আপনারা আপনাদের ইচ্ছে মতো লিখুন, আপনাদের যেটা ভালো লাগে সেটা, কিন্তু আমার সাজেশন শুনলে আমি যেটা বলছি বা আমি যেটা বিএলও অফিসারদের সাথে হ্যাঁ একটা জিনিস, এখন আপনারা হেল্পলাইনে কিন্তু ফোন করতে পারেন। হেল্পলাইনে ফোন করলে আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি ইউটিউবার, আমি বলছি আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না, আপনার বিএলও অফিসাররা বলছে সেক্ষেত্রে আপনার ধরুন বিশ্বাস হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সরাসরি ECI এর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করুন। তারা যখন বলবে যে এই সম্পর্কটা এটা লিখতে হবে তখন তো বিশ্বাস হবে, তখন আপনারা না হয় সেটা লিখবেন। আপনার মনের স্যাটিসফ্যাকশনের জন্য শুধুমাত্র আপনি আপনাদের বলছি আপনার হাতের ফোনটা তুলুন আর ECI যে নাম্বার রয়েছে সেটাতে ফোন করুন। আপনার ওয়েবসাইটে নাম্বারগুলো পেয়ে যাবেন, সেখানে ফোন করে বা এই যে এই পেজটা দিয়ে যাচ্ছে এই পেজেও হয়তো হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এই পেজে আছে না, এই পেজে হেল্পলাইন নাম্বার দেখা যাচ্ছে না, কিন্তু ওই ওয়েবসাইট দিয়েছে, আপনারা ওয়েবসাইটে গেলে সেখানে হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। আর সেই হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনারা ফোন করতে পারেন। তো তাছাড়া এখানে কিন্তু একটা হেল্পলাইন নাম্বার অ্যাড করে দিতে পারতো যে ইমেল আইডি আর mobile number, toll free number যেগুলো থাকে ওগুলো, তাহলে অনেক মানুষ ফোন করে আর নিজেদের যে ভুল ধারণা সেটা কিন্তু অবশ্যই ভাঙতে পারতো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই ফর্ম ফিল আপ নিয়ে কিন্তু অনেক মাথা গন্ডগোল করে দিচ্ছে সবাই, মানে এত মেসেজ আসছে আর এত বলছে, একজন বলছে যে দাদা অ্যাপ্লিকেন্টের সাথে যার আমি ডিটেল দেখাচ্ছি তার সম্পর্ক দেখাতে হবে। অনলাইনে যখন ফর্মটা আপনারা যারা অনলাইনে করেছেন বা দেখেছেন তারা কিন্তু বুঝতে পারছেন এত ক্রিটিক্যাল কিছুই নেই, ওখানে ড্রপডাউনে আসছে বা সিলেক্ট করতে হচ্ছে, কিন্তু এখানে লিখতে গিয়ে অনেকের প্রবলেমটা হচ্ছে। তার জন্যই কিন্তু আমি যে ফর্মটা আপনাদের দেখালাম সেটা লিখেই দিয়েছে যে 2002 সালের তথ্য অনুযায়ী আপনাদের যা যা থাকবে আপনারা কিন্তু তাই তাই দিবেন। তাহলে হয়ে গেল, এই হচ্ছে টোটাল বিষয়। আপনারা এভাবেই ফর্মটা ফিল আপ করবেন নির্ভুলভাবে। তারপর আমি আপনাদের বলবো আপনাদের নিজ দায়িত্বে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, পরে বলবেন না যে এই ইউটিউবার দাদা বলেছিল তার জন্য আমি এরকম করেছি। যা কিছু করবেন আপনার নিজ দায়িত্বে, আপনি আপনার বিএলওর সাথে কথা বলে আপনার বিএলও যেরকমটা বলবে আপনার সেই রকমটা কিন্তু ফিল আপ করে দেবেন। আমাদের বিএলও যেরকম বলছে সেটা আমি আপনাদের তথ্য জানালাম, আপনারা কিন্তু আপনাদের যেরকম বিএলও বলে থাকবে সেইভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।